Good morning everyone, happy Tuesday. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। তাহলে চলো আজকে এক্সারসাইজ শুরু করে দিই। আজকে কিন্তু ফুল বডি এক্সারসাইজ করবো। চলো তাহলে শুরু করে দিই। ফার্স্ট হলো গিয়ে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30। Okay, এটা কিন্তু বেলি এবং আর্মসের কিন্তু এক্সারসাইজ। নেক্সট যেটা করবো সেটা হলো সাইডের। হাত এই পজিশনে থাকবে। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30। Relax. এবারে নেক্সট যেটা করবো সেটা কিন্তু হিপ উইথ বেলি, ঠিক আছে? এটা হলো সাইডের আমাদের ফ্যাটটাকে কমানোর জন্য। এবারে হিপ আর বেলি করবো। একটু দূরে দাঁড়াবো, দেওয়ালে গিয়ে হাতটাকে টাচ করবো। বডিটা এই আমাদের এই পোর্শনটা কী হবে, টুইস্ট হবে, ঠিক আছে? চলো স্টার্ট। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30। Okay, relax. এবারে নেক্সট যেটা করব সেটা কিন্তু belly exercise. Okay, belly with legs. চলো স্টার্ট। হাত পজিশনে থাকবে। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30। Relax. তাহলে এটা কি হলো, লোয়ার বেলিটা প্রেশার পড়ছে, লেগস অ্যান্ড আর্মস পুরো একটা এক্সারসাইজ। নেক্সট যেটা করব সেটা করব 1 2 3 4 5 6 7 8 9 10। Relax. Okay, তাহলে আজকের মতো আমার এক্সারসাইজ এইটুকুই কমপ্লিট। কালকে আবার নতুন কোনো এক্সারসাইজ দেখা হচ্ছে। যারা ফেসবুক থেকে দেখছো তারা আমার পেজটা ফলো করে নিও, যারা ইউটিউব থেকে দেখছো তারা আমাকে সাবস্ক্রাইব করে নিও।